চকলেট ছাড়াই বানিয়ে ফেলেছি নামি দামি ব্র্যান্ডের চকলেট আইসক্রিম। এই গরমে নিজেকে এবং নিজের পরিবারকে একটু স্বস্তি দেওয়ার জন্য এই চকলেট আইসক্রিম কিন্তু খুবই অল্প খরচে আপনি বাসায় তৈরি করে নিতে পারেন। যেমনটা তৈরি করেছিলাম আমি, খুবই অল্প খরচে বাসায় তৈরি করা হলেও এই চকলেট আইসক্রিম খেতে কিন্তু বাজারের চকলেট আইসক্রিমের থেকেও অনেকটা বেশি মজার। তো চলেন দেখি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিব এক কাপের মতো কুসুম গরম পানি। এক কাপের কম বেশি হলে কোনো প্রবলেম নেই। তো আমরা সেই পানিটার মধ্যে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া পাউডার দুধ। তো পাউডার দুধটা দিয়ে ভালো করে পানির সাথে আমরা মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি ওয়ান থার্ড কাপ যে কাপটা সেটার অর্ধেকেরও কম কম চিনি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র এই পানিটুকুর জন্য যতটুকু চিনি প্রয়োজন ঠিক ততটুকু চিনি আমরা দিব। তারপরে আমাদের লাগছে কোকো পাউডার। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডারটা ইউজ করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা কোকো পাউডার নিয়ে নিতে পারেন, তবে ক্যাডবেরির এই কোকো পাউডারটা কিন্তু খুবই ভালো, আমি আগে থেকেই এটা ব্যবহার করি। তবে একেবারে বাজারে যেই নর্মালি যেই কোকো পাউডারগুলো থাকে সেগুলো ব্যবহার না করাই ভালো, এতে কিন্তু টেস্টের হেরফের হয়ে যেতে পারে। কোকো পাউডারটা দিয়ে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব পানিটার সাথে। একটু গোটা গোটা থাকলে সমস্যা নেই, কারণ এইটা আমরা রান্না করে নেব কয়েক মিনিট। দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইতে দিয়ে দেওয়ার পর আমরা চুলার আঁচটা ধরিয়ে দিয়ে মিডিয়াম টু লোতে রেখে সুন্দর করে নাড়তে থাকবো। নাড়া বন্ধ করা যাবে না, না হলে কিন্তু নিচ থেকে লেগে গিয়ে এটা পুড়ে তিতা হয়ে যাবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন অতিরিক্ত জাল দিয়ে এই চকলেটটাকে আমরা পুড়িয়ে না ফেলি। ঠিক এক থেকে দুই মিনিট এইভাবে রান্না করে নিলেই দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে আর কালারটা কিন্তু অনেকটাই কালো হয়ে যাবে। বুঝে নেবেন ঠিক তখনই আমাদের চকলেটটা রেডি হয়ে গেছে। এখন এই চকলেটটাকে আমরা বোলের মধ্যে ঢেলে একেবারে ঠান্ডা করে নেব। যতক্ষণ না পর্যন্ত একটুও গরম ভাব না থাকে ঠিক ওরকম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হতে থাক, প্রয়োজনে ফ্যানের নিচে নিয়ে রেখে আসতে পারেন। তো এদিকে আমরা ক্রিমটা রেডি করে নিব। আমি আজকে ব্যবহার করছি ইনস্টা হুইপের হুইপিং ক্রিমটা। তো এই ক্রিমটা কিন্তু আমি গতকাল যে গতকাল বলেছি, কয়েকদিন আগে যে আইসক্রিমের ভিডিওটা করেছিলাম সেখানে দেখিয়েছিলাম ট্রপিক্যালের হুইপ ক্রিম, ওইটার দাম ছিল দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ, আর এইটার দাম হলো তিনশো টাকা। দামের পার্থক্য থাকতে পারে স্থান ভেদে, তো দোকান ভেদে, তো এরকমই হবে। তবে এই ক্রিমটাও কিন্তু ভালো, আমি এইটাও ব্যবহার করি মাঝে মাঝে, তো যখন যেটা হাতের কাছে থাকে আর কি। তো আমি ওইখান থেকে দুই চামচ মতো ক্রিম নিয়ে নিচ্ছি। আর এই এক প্যাকেট হুইপিং ক্রিম দিয়ে আপনি কমপক্ষে ছয় থেকে সাত বাটি আইসক্রিম বানাতে পারবেন। তো ওই হিসেবেই দামটা ধরে নেবেন, কারণ আপনি তো আর পুরো প্যাকেটটা ধরে আপনি আইসক্রিম একসাথেই তৈরি করছেন না। এখানে আমি যতটুকু ক্রিম নিয়েছি এখানে পঞ্চাশ টাকার থেকে বেশি ক্রিম কখনোই হবে না, আর কমে হবে, তবু পঞ্চাশ টাকা ধরলাম।
তো যাই হোক, আমরা কিন্তু ক্রিমটা দিয়ে এখানে বিটারের ওয়ানে রেখে দুই থেকে তিন মিনিট বিট করে নেব। তারপরে বিটারের স্পিডটা থ্রি অর ফাইভ ফোর এরকম করে দিব। তারপরে আরও দুই থেকে তিন মিনিট বিট করে নেব। বিট করতে করতে একটা পর্যায়ে এই ক্রিমটা অনেকটা বেশি শক্ত হয়ে যাবে আর অনেকটা বেশি হয়ে যাবে। তখন বিটার অথবা এই বাটিটা উল্টো করে ফেললেও কিন্তু ক্রিমটা আর পড়ে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। এখন আমরা যে চকলেটটা বানিয়ে রেখেছিলাম সেটা একেবারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি বারবারই বলছি, গরম অবস্থায় যদি আপনি এই ক্রিমটার মধ্যে চকলেটটা দিয়ে দেন আপনার কিন্তু এই ক্রিমটা নষ্ট হয়ে যাবে। মানে এই যে আপনি বেশি করে ফেললেন, ফোম বানিয়ে ফেললেন, শক্ত হলো, এটা কিন্তু একদম গলে নরম হয়ে যাবে, তখন আর আইসক্রিমটা ভালো হবে না। তো অবশ্যই চকলেটটা খুব ঠান্ডা করে নিয়ে তারপর দিতে হবে। দিয়ে আমরা সামান্য করে একটু মিশিয়ে নিয়েছি। এখন বিটার দিয়ে ওই তিরিশ সেকেন্ড কি এক মিনিটের মতো আমরা এটাকে বিট করে নিব, শুধুমাত্র মেশানোর জন্য। ভালোভাবে মিশে গেলেই কিন্তু আমাদের আইসক্রিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো সুন্দর করে আমরা মিশিয়ে নিচ্ছি। একটা কোকো পাউডার যদি আপনি কিনে আনেন, এই একটা কোকো পাউডার দিয়ে কমপক্ষে তিনবার এরকম চকলেট আইসক্রিম তৈরি করতে পারবেন। আমি যে কোকো পাউডারটা আপনাদের দেখালাম, ওই কোকো পাউডারটা আমি অলরেডি দুইটা আইসক্রিম বানিয়ে ফেলেছি, আরও যতটুকু আছে একটা তৈরি করতে পারবো। আর ওই কোকো পাউডারটার দাম নিয়েছে পঁচানব্বই টাকা মেবি, আমার মনে পড়ছে, মানে একশো টাকায় পাঁচ টাকা কম নিয়েছিল। তো যাই হোক, একশো টাকার কোকো পাউডার আনলে আপনি তিনবার ইউজ করতে পারবেন তিনটা আইসক্রিমের জন্য। তো সব মিলিয়ে একটা চকলেট আইসক্রিম যদি আপনি তৈরি করেন তাতে আপনার একশো থেকে একশো বিশ টাকার বেশি কখনোই খরচ হবে না। তো কত সহজে আপনি একশো একশো বিশ টাকার মতো খরচ করে দামি একটা আইসক্রিম বানিয়ে ফেললেন। এখন কেউ কেউ বলবেন সব কিছুই তো কিনতে হবে। হ্যাঁ, সব কিছুই তো কিনতেই হবে, অনেকগুলো। প্রথমে হয়তো আপনার কিছু টাকা খরচ হবে, এরপরে যে আইসক্রিমগুলো আপনি বাড়িতে বসে বানাতে পারবেন সেগুলো কিন্তু আপনি অল্প খরচেই বানিয়ে নিতে পারবেন। অল্প খরচে পরিবারের জন্য এতটুকু কষ্ট তো করাই যায় নাকি? পরিবারের সবার মুখে হাসি দেখতে কার না ভালো লাগে। আমি উপরে কিছু চকলেট দিয়ে ছোট ছোট এগুলো কেক বানাতে প্রয়োজন হয়, তো সেগুলো হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে নাই। প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য এটা রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। আমি এগুলো রাতে তৈরি করি, রাতভর ফ্রিজে থাকে, তারপর সকালে যে আপনাদের দেখাই। তো সকালবেলা আমি বের করে নিয়েছি, দেখেন পুরো জমে গেছে, একটুও আপনার কোথাও নরম ভাব নেই। দেখেন হাত দিলে কিন্তু আর হাতে লাগছে না, তার মানে পুরোপুরি হয়ে গেছে। চলেন এখন কেটে দেখাই ফাইনালি এটা কতটা সুন্দর হয়েছে। কি দেখে কি বুঝতে পারছেন? হুবহু চকলেট আইসক্রিম না? খেতেও কিন্তু মাশাআল্লাহ একদম হুবহু চকলেট আইসক্রিম। আপনি যদি কাউকে না বলেন জীবনেও বুঝতে পারবেন না এটা আপনি কোকো পাউডার দিয়ে তৈরি করেছেন, কোনো চকলেট ইউজ করেননি। আমি জানি না নামি দামি ব্র্যান্ডের চকলেট আইসক্রিমগুলো কিভাবে তৈরি করে বা আদৌ ওনারা চকলেট বা কী দিয়ে তৈরি করে আমার জানা নেই, কিন্তু আমি কিন্তু এইভাবে চকলেট ছাড়াই চকলেট আইসক্রিম তৈরি করে ফেলেছি।
একেবারে বোঝার উপায় নেই এটা আপনি চকলেট ছাড়া তৈরি করেছেন। তো ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য। এছাড়াও এই গরমে যদি আপনার বাসায় কোনো মেহমান আসে, তাকে যদি এক বাটি দিতে পারেন, সে কিন্তু খুশি হয়ে যাবে। দেরি কেন, চট করে বানিয়ে নিন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।